গণপতি বাপ্পা মরিয়া। গণেশ চতুর্দশীতে মোদক বানিয়ে ফেললাম। মোদকটা বানাতে না চালের গুঁড়ো, না চিনি, না নারকোল, এত সহজেই বানিয়ে ফেলতে পারেন ঘরোয়া উপকরণ দিয়ে। প্রথমে চলুন 100 গ্রাম মাপের সুজি নিয়ে নিয়েছি। সুজিটা এইবার ঠিক এই মেজারমেন্টের মাপে নেবেন, তাহলে দারুণ হবে। আর একটু আমসত্ত্ব নিয়েছি বাজার থেকে 25 টাকার মতো। দুটো উপকরণ নিয়ে নেওয়ার পরে প্যানের মধ্যে 3 চামচ মাপের গরম করে ঘি নিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুজিটা যোগ করে দিন। একটু ভাজা ভাজা হয়ে যাবে যখন ডালচিনি গুঁড়ো হাফ টিস্পুন যোগ করে দিন। এবার একই মাপের জল যোগ করে দিন, একটু নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে দিন। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মেখে নিন। প্রয়োজন মতো 3-4 চামচ মধু যোগ করুন, 1 চামচ ঘি যোগ করে দিন। বেশ ভালো করে মেখে নিন। লাগলে সামান্য একটু গরম জল দেবেন, কিন্তু দুধ দেবেন না, তাহলে ভালো হবে না। এবার দেখুন মাখা হয়ে গেছে ডোটা। প্রথমে আমি আমসত্ত্বটা ভেবেছিলাম কুড়ে নেব, কিন্তু কুড়লে ভালো হচ্ছে না। গেটারে না কুড়ে একটুখানি ছুরি দিয়ে মিহি করে কুচিয়ে রেডি করে নিন। যখন রেডি হয়ে গেল আপনার মোদকের জন্য এই আমের সত্ত্বটা ছোট ছোট করে কাটা একটা পাত্রে রেখে দিয়েছি। মোদকের ডোটা নিয়ে নিয়েছি আর একটু ঘি নিয়েছি। চলুন একটা মোদক মোল্ড নিয়ে নিয়েছি। এইটা নেওয়ার পরে এখন রেডি। এবার একটুখানি কেটে নিলাম সুজি থেকে, নরম সুজি মোদক মোল্ডটার মধ্যে প্রথমে একটু ঘি ব্রাশ করে দিয়ে এবার অল্প পরিমাণ যোগ করে হাতে করে ভালো করে করে নিন গর্তটা। এবার কিছুটা আমসত্ত্ব ঢুকিয়ে দিন, চেপে নিন। এইভাবে আপনার মোদকটা তো রেডি হয়ে গেল। চেপে এবার খুলে দিন, ব্যাস রেডি আপনার মোদক। সহজেই সিম্পল মোদক হয়ে গেল। আরেকটি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আবার একটুখানি প্রবেশ করিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু আমসত্ত্ব দিয়ে একটুখানি সুজি দিয়ে পেছনটা আটকে দিন আর খুলে ফেলুন। সমস্ত মোদকগুলো এইভাবে বানিয়ে নিন। যদি মোল্ড না থাকে তাহলে হাতেই ভালো করে চেপে গোল করে নিন। এরপরে দেখুন লেচিটা মিহি হয়ে গেলে মাঝখানে গর্ত করে একটু আমসত্ত্ব কোরানো যোগ করে দিয়ে হাতে করে সুন্দর করে শেপটা নিয়ে আসুন মোদকের মতো। ক্রমে যখন হয়ে এসেছে দেখুন ছুরি দিয়ে বা চামচ দিয়ে কেটে কেটে একদম গায়ে মোদকের মতো দাগ করে দিন। আপনার কিন্তু মোদকটা হয়ে গেল চটজলদি। এবার রেডি মোদক। চাল গুঁড়ো দিলে ভাপাতে হতো, সুজি হলে ভাপানোর প্রয়োজন নেই, একেবারেই রেডি হয়ে গেল। তাহলে নারকোল ছাড়াই বানিয়ে ফেলুন এমন মোদক। সঙ্গে থাকুন, ভালো লাগলে প্লিজ আমার রেসিপিগুলো দেখার অনুরোধ রইল। সমস্ত রেসিপিগুলো অন্য ধরনের। এবার একটু কেটে দেখ।